জন্য আরমান ঢাকা। জানা জানা ওরে বাবা।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সমাদৃতা প্রামাণিককে। এরপরে প্রতিযোগী রূপম মান্না, তারপরে প্রস্তুত থাকবে সুইটি মান্না।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মুখ, এত ডাকি তবু কথা কমে টানা বউ। রাজি করা বেরিয়ে আতা শহর থেকে সস্তা সাতা, কলসি ভরা রেখো গুড়ে, মাছি যত বেড়ায় উড়ে, খড়ের আঠি নৌকা বেয়ে আনলো ঘাটে চাষির মেয়ে, অন্ধ কানায় পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে, পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ জানাই সুইটি মান্নাকে।
দাদা, আপনার পুজোটা কত বছরের?
আমাদের পুজোটা এবার আঠাশতম বর্ষে পদার্পণ করেছে।
কি কি আছে?
তো আমাদের পুজোতে প্রতি বছর মোটামুটি পাঁচ দিনের প্রোগ্রাম থাকে। এই পাঁচ দিনের পরে প্রথম দিন পুজো উদ্বোধন, তার সাথে বস্ত্র বিতরণ এবং পূজা অর্চা ওই দিনকে থাকে। তারপরের দিন আমাদের প্রতি বছর যাত্রা, অঙ্কন প্রতিযোগিতা এবং আমাদের তারপরে ডান্স প্রোগ্রাম এবং তারপরে
আঠাশ আঠাশ বছর ধরে যাত্রা হচ্ছে।
হ্যাঁ, আঠাশ বছর ধরে যাত্রা হচ্ছে। আমাদের যাত্রাটা কন্টিনিউ, মানে ওটা থাকছেই, কিছু থাকুক আর নাই তো ওটা, এবং তার সাথে অন্নভোগ, মায়ের অন্নভোগ, সেটাও আমরা প্রায় দুই থেকে আড়াই হাজার লোকের প্রত্যেক বছর অন্নভোগ করে থাকি। শেষ দিন আর শেষ দিন আর বিজয়ের আগের দিনে আমরা ওটা করে থাকি।
হ্যাঁ, শেষ দিন, বিজয়ের আগের বিজয়ের আগের দিনে বিজয়ের আগের দিনে করে থাকি এবং অন্নভোগে আমাদের অনেক কিছু মেনু থাকে, ঠিক আছে। তো এবারে যেমন আছে।
আপনার নাম?
আমার নাম সৌমেন প্রামাণিক।